নমস্কার বন্ধুরা, TSP কুকিংয়ে অনেক অনেক সকলকে শুভেচ্ছা। আর আমি খুব ভালো আছি, আর আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। আর আজকে আমি আপনাদেরকে Oreo বিস্কুট দিয়ে কেক বানিয়ে দেখাবো। আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা প্লিজ দেখুন আমি কিভাবে কেক বানাই। আর আমি এখানে 4 প্যাকেট Oreo বিস্কুট নিয়েছি। আর বিস্কুটের প্যাকেটটা এবার ছিঁড়ে বিস্কুটটা বের করে নেব। আর এবারে Oreo বিস্কুটটা মিক্সি বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, সব বিস্কুটগুলোই দিয়ে দেবো। আর এবারে ভালো করে বিস্কুটটা গুঁড়ো করে নেব। আর দেখুন বিস্কুটটা খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে দিচ্ছি বিস্কুট গুঁড়োটা। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ, আর দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর একবারে খুব বেশি দুধ দেবেন না বন্ধুরা, না হলে পাতলা হয়ে যাবে। আমি একটু দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো। আর চিনির গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব বেশি আমি চিনি গুঁড়ো দিইনি, কারণ বিস্কুটে মিষ্টি আছে তার জন্যে। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ইনো, এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। আর একটু দিয়ে দিচ্ছি ইনোর মধ্যে দুধ, ভালো করে যাতে মিশে যায় ইনোটা। আর ভালো করে এবারে মিশিয়ে নেব। আর ভালো করে মেশানো হয়ে গেছে। আর আমি কফি কাপে বানাবো, তার জন্য কফি কাপে দেখুন ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি। প্রত্যেকটা কাপ ভালো করে তেল ব্রাশ করে নেব। আর এবারে বিস্কুটের ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি কাপের মধ্যে। আর খুব ফুল করে দেবো না, একটু কম করে ভরবো, নাহলে কেকটা ফুলে বের হয়ে যাবে। আর দেখুন প্রত্যেকটা বাটিতে ভালো করে ভরে নিয়েছি। আর এবারে একটা পাত্রের মধ্যে আমি তুলে রাখছি কফি কাপটা। আমি যে বাটিতে কেক বানাই সেই বাটির মধ্যে কফি কাপগুলো বসিয়ে দিলাম। আর আগে থেকে বালি গরম হতে দিয়ে দিচ্ছি, স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর এবারে কেকের বাটিটা বসিয়ে দিলাম আর আমি ঢাকা দিয়ে দিলাম। আর 10 থেকে 15 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেব হয়েছে কিনা কেকটা। আর একটা কাঠি ভুকে দেখে নেব প্রত্যেকটাই কেক হয়েছে কিনা। দেখুন একে একে সবগুলোই দেখে নিচ্ছি।
আর সবগুলোই হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবারে কেকটা বের করে নেব। তার জন্য কফি কাপটা দেখুন এইভাবে খুলে নিচ্ছি। কফি কাপটা আর নেওয়া যাবে না, এইভাবে ছিঁড়ে ফেলে দিচ্ছি। আর কেকটা এবারে বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। আর দেখুন একে একে সব কেক বের করে নেব। আর কেকগুলো একটু আমার ভাঙা ভাঙা আছে, সেই কেকগুলো আমার বাচ্চারা খেয়ে নিয়েছে, ঠান্ডা হতে দিয়েছিলাম সেই সময় খেয়ে নিয়েছে, তাই এরকম হচ্ছে। এক দুটো কেক দেখুন প্রত্যেকটা কিন্তু নেই। আর দেখুন কেকটা কত স্পঞ্জ হয়েছে, নরম, আর খেতে খুবই ভালো হয়েছিল বন্ধুরা। আর আপনারা এইভাবে বাড়িতে Oreo বিস্কুট দিয়ে কেক বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন।